এখানে দেখো আমি চারটে সেন্টেন্স লিখেছি, খুব পরিচিত বাংলা বাক্য। এই পরিচিত বাংলা বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন দেখাবো। বাক্যগুলো দেখো, বাক্যগুলোর যে মেন অংশ, সেই মেন অংশ হচ্ছে থাকতে পারছি না বা থাকতে পারে না, থাকতে পারি না, এরকম। কিরকম আছে? দু একটা কথা না বলে থাকতে পারছি না, কিছু না খেয়ে থাকতে পারছি না, তোমাকে না দেখে থাকতে পারছি না, ওরা কাজ না করে থাকতে পারে না। সাবজেক্ট যে কেউ হতে পারে, মানে থাকতে পারছি না বা থাকতে পারে না বা থাকতে পারি না, এই রকম ভার্ব দিয়ে, এই রকম ভার্ব এক্সপ্রেশন দিয়ে যে বাংলাগুলো বলা হয় সেইগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন দেখাবো। এই সেন্টেন্সগুলো সম্পর্কে যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারে যাওয়ার আগে আরো দুটো বাংলা, মানে এই বাক্যগুলোকে আরো দুরকম ভাবে বলা হয় সেইটা বলে দিই। প্রথম কথা দেখো, বাংলা বাক্য বিভিন্ন রকম ভাবে কিন্তু বলা হয়। মানে কোনো একটা বাক্য আমি যেভাবে বলছি সেটাই এক একটাই উপায় এরকম কিন্তু নয়। অনেক বাক্যের ক্ষেত্রে আরেকজন এই বাক্যটাকেই আরেক রকম ভাবে বলতে পারে, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা রকমকে কিন্তু তোমাদের উপলব্ধি করতে হবে বা জানতে হবে। এবং এক্ষেত্রে ইংলিশ যে স্ট্রাকচার সেটা কিন্তু একটা হয়। তাহলে এই বাক্যটাকে আমি যদি আরো দু রকম ভাবে বলি, কি রকম দাঁড়াচ্ছে? দু একটা কথা না বললে নয়, ঠিক আছে? দু একটা কথা না বললে নয়। আবার দেখো, দু একটা কথা না বলে উপায় নেই। বোঝা গেল? তার মানে দু একটা কথা না বলে থাকতে পারছি না, দু একটা কথা না বললে নয়, আবার দু একটা কথা না বলে উপায় নেই। এই তিন রকম ভাবে কিন্তু বাক্যটাকে বললাম, প্রত্যেকটাই তাই হবে, ঠিক আছে? তার মানে আমি এখানে যদি এরকম ভাবে লিখি বাংলাটা, তাহলে থাকতে পারছি না একটা, বা থাকতে পারি না, থাকতে পারছি না, থাকতে পারছি না, এটাই লিখছি। থাকতে পারছি না যেমন বলছি, উপায় নেই, উপায় নেই এটাও বলছি, ঠিক আছে? আবার কি বলছি? না বললে নয়। এখানে এই বলা জায়গায় ক্রিয়াটা বসবে, না বললে নয়। এখানে আমি ক্রিয়া দিয়ে দেখালাম, এই জায়গাটায় একটা ভার্ব বসবে। এখানে যখন যেমন বলা ক্রিয়া আছে ওই কারণে বললে, এখানে খাওয়া হলে খাওয়া, খেলে, এখানে দেখা ক্রিয়া তাহলে দেখলে, এখানে করা তাহলে করলে। তাহলে থাকতে পারছি না মানে সাবজেক্ট আমি, সাবজেক্ট যে কেউ হতে পারে, উপায় নেই, না করে উপায় নেই, না বললে নয়। মানে বাংলাগুলোকে এত রকম ভাবে কিন্তু বলা যায়। দু একটা কথা না বললে নয়, কিছু না খেলে নয়, তোমাকে না দেখলে নয়, কাজ না করলে নয়, ঠিক আছে? বা না খেয়ে উপায় নেই, না দেখে উপায় নেই, কাজ না করে উপায় নেই, ঠিক আছে? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোর যে সেন্টেন্স স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা কি হবে? প্রথমে সাবজেক্ট, তারপরে can not, can't, but plus V one, মূল যে ভার্বটা সেই ভার্বের ভি ওয়ান ফর্ম, ঠিক আছে? এবং তারপরে যথারীতি other part of parts of the sentence, মানে এখানে তোমরা সেন্টেন্সের বাড়তি অংশ যদি রাখো তাহলে সেই বাড়তি অংশগুলো বসাবে, কিন্তু আসল জায়গাটা হলো এইটা, subject can not but V one, ঠিক আছে? এই can not but না বসিয়ে can not help V one I N G এভাবেও বলা যায়। তার মানে তোমরা যদি এরকম ভাবেও বলতে পারো, সাবজেক্ট can't help, এরপর একটা জিরান্ড বসিয়ে দিতে হবে, subject can't help plus verb one plus I N G, এইভাবেও বলা যেতে পারে। তাহলে এই ধরনের বাক্যগুলোকে, মানে এই যে তিন রকম ভাবে ক্রিয়াটাকে এক্সপ্রেস করা যায় বাংলায়, এই রকম বাক্যগুলোকে দুটো স্ট্রাকচার ফলো করে কিন্তু বলা যায়, subject can not but V one, আবার subject can not help V one I N G, ঠিক আছে? তাহলে সেন্টেন্সগুলো এবার করে দেখাই। দু একটা কথা না বলে থাকতে পারছি না, কে পারছি না? আমি। তাহলে I can't, I can't but speak a word or two, ঠিক আছে? I can't but speak a word or two বা I can't help speaking a word or two, বোঝা গেল? I can't help speaking a word or two, দু একটা কথা না বলে থাকতে পারছি না। পরেরটা, কিছু না খেয়ে থাকতে পারছি না, তাহলে একই হবে, I can't but take something. I can't but take something. কিছু না খেয়ে থাকতে পারছি না। ঠিক আছে? খুব সহজ স্ট্রাকচার, ইংলিশ বলতেও সুবিধে অনেক। এই ধরনের স্ট্রাকচার দিয়ে এই ধরনের সেন্টেন্স, বাংলা সেন্টেন্সগুলো ইংলিশে বলা হয়। তোমাকে না দেখে থাকতে পারছি না বা থাকতে পারছে না, এখানে আমি সাবজেক্টটাকে চেঞ্জ করে দিই, মানে যদি দিই যে ও তোমাকে না দেখে থাকতে পারছে না বা ও ওকে না দেখে থাকতে পারছে না, যাই হোক সাবজেক্টের জায়গায় আমি হলে আই, ও হলে হি বা ওরা হলে দে, এরকম বসবে, বা যে কোনো নাম বসালে, নাম যদি সাবজেক্ট হয় নাম বসবে, আর অন্য কিছু বিশাল কিছু পরিবর্তন নেই। তাহলে তোমাকে না দেখে থাকতে পারছি না মানে আমি, আমি ধরে নিচ্ছি I can't, এখানে হেল্প দিয়ে করি, I can't help seeing, I can't help seeing you. ঠিক আছে? I can't help seeing you, তোমাকে না দেখে থাকতে পারছি না, বা তোমাকে না দেখে না দেখে উপায় নেই, তোমাকে না দেখলে নয়। ঠিক আছে? ওরা কাজ না করে থাকতে পারে না, এটাকেও আমি হেল্প দিয়ে করি, they can't, they can't help doing work, they can't help doing work. ঠিক আছে? ওরা কাজ না করে থাকতে পারে না, বা ওদের কাজ না করে উপায় নেই, বা ওদের কাজ না করলে নয়, they can't help doing work. বোঝা গেল? তাহলে এই ধরনের খুব সহজ স্ট্রাকচার ব্যবহার করে বাংলায় এই ধরনের ইন্টারেস্টিং কথাগুলোকে ইংলিশে কিন্তু বলা হয়। তাহলে তোমরাও এই স্ট্রাকচার ফলো করে এত রকমভাবে, এই তিন রকম ভাবে বাক্য বানাবে এবং এই বাক্যগুলোকে এই ধরনের স্ট্রাকচার ফলো করে ইংলিশে বলবে।